দেখো, জলটা আমি ফোটাতে দিয়েছি। এরপর কাপে আমি কিছুটা তেল নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এটা ছোট বাটি নিতে পারো, ছোট বাটি কিনতে পারো, আমি এখনো কিনিনি। আমি এই রেসিপিটা দেখাবো বলে সাধারণত স্টিলের কাপে আমি একটু করে তেল নিয়েছি। তেল নেওয়ার পরে দুটো ডিম, দেখো বাটির মধ্যে আমি ডিম দুটো ফাটিয়ে অবশ্যই দিয়ে দিয়েছি, জলও দিয়েছি, জল ফুটছে, ভাপে ফুটবে ডিম দুটো। সামান্য নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পরে চাপা দিয়ে দিলাম। দেখো আমার খুব সুন্দর জিনিসটা ভাপানো হয়ে গেছে। এই দেখো খুব সুন্দর ভাপানো হয়ে গেছে। আমি এটা ঢেলে রাখছি। দুটো ডিম করেছি, ভাপাবো দুটো ডিম, বেশি না। এরপর আমি একটু আদা লঙ্কা পেস্ট আর টমেটো পেস্ট আমি করে নিয়েছি। এবার আমি আর দুটো ডিম আমি দেব, সেদ্ধ ডিম। আমি আজকে পেঁয়াজ ছাড়াই করব, তোমরা চাইলে পেঁয়াজ দিতেই পারো। আজকে আমি বৃহস্পতিবারে সাধারণত পেঁয়াজ করি না, পেঁয়াজ ছাড়াই আমি রেসিপি করব। তাই আদা লঙ্কা আর টমেটো দিয়ে আমার রেসিপিটা হবে। এবার আমি একটু কড়াতে তেল দিয়ে দেবো গ্রেভি করার জন্য। গ্রেভিটাই হচ্ছে আসল, খেতে সুস্বাদু। আলুও দিতে পারো তোমরা, আলু চাইলে দিতে পারো, আলু ভেজে তাহলে দিতে হবে, খুব সুন্দর লাগবে। কড়াতে তেল দিয়ে দিলাম, অল্পই তেল দিলাম, সামান্য জিরে ফোড়ন দেবো। যেহেতু আমি জিরে দিইনি, আমি একটু ধনে গুঁড়ো দেবো। দেখো সামান্য জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর একটা তেজপাতা দেবো, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলে খুব সুন্দর টেস্ট হয় তরকারি। কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি আর শুকনো লঙ্কা একটা, এই দেখো দিয়ে দিলাম। এইবার আমি এই ডিম দুটো ভেজে নেব। দু রকম টেস্ট নেব একই তরকারিতে, সেই কারণে দেখো কি সুন্দর। আর এইটা আমি তোলা দেখাচ্ছি, অবশ্যই আমি গ্রিস করেছি, তোমাদের বললাম গ্রিস করেছি যেহেতু সহজেই উঠে যাবে। এরকম করে উপর করবে, দেখো কি সুন্দর উঠে গেল ডিমের টোস্ট দুটো। এই দেখো তলায় গ্রিস করে সুন্দর উঠে যাবে। দেখতে পাচ্ছ ডিমের ভাপা দুটো উঠে গেল। এত সুন্দর লাগবে খেতে ডিমের ভাপা। আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলাটা দেবো।
লঙ্কা, টমেটো আর আদা ডিমের মধ্যেই দিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই। 2 ইঞ্চি মতো আদা, একটু বেশি করে গ্রেভি করার জন্য একটু বেশি দিতে হবে। পেঁয়াজ চাইলে দিতে পারো, আমি পেঁয়াজ দিইনি, আমি শুধু এই ভাপাতে পেঁয়াজ দিই। বৃহস্পতিবারে পেঁয়াজ ভাজলে শুনেছি মা লক্ষ্মী তার গন্ধে চলে যায়, সেই কারণে ডিমের ভাপা শুধুও খেতে পারো, আবার গ্রেভি করেও খেতে পারো। অপূর্ব দেখতে লাগছে, দেখে নাও ডিমের ভাপা দুটো, মনে হবে কি জিনিস এটা দিয়ে। যাই হোক, এটা কষে নিচ্ছি, একটুখানি হলুদ দেবো, একটুখানি নুন দেবো, খুব সামান্য জিনিস তো, আন্দাজ মতো সব কিছুই দেবে। ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো একটু, লঙ্কার প্রচণ্ড ঝাঁঝ বেটে দিয়েছি তো, একটুখানি ধনে গুঁড়ো দিলাম। ডিমের ভাপাটা করে খেয়ে কিন্তু তোমরা অবশ্যই দেখে আমাকে কমেন্ট করবে কীরকম লাগলো ডিমের ভাপা খেতে। এবং দুরকম টেস্ট, একটা ডিম দেখো দিয়েছি, আর তোমরা চাইলে আলুও দিতে পারো, আমি আর আলু দিলাম না, একটু বেশি করেই দিয়ে দিচ্ছি পেস্টটা। ভাবলাম দেবো না সবটা, না দিয়েই দিই। আর একটা আলুও দিয়ে দিই, আলু দিলে রুটি দিয়ে খেতে পারবে, শুধু ডিম দিয়ে তার রুটিটা খাওয়া যাবে না, তাই একটা আলুও দিয়ে দিচ্ছি। অপূর্ব খেতে লাগে এই ডিমের ভাপা, ডিম সেদ্ধ থেকেও ডিমের ভাপা খেতে কিন্তু অপূর্ব লাগে। যাই হোক, আর একটু নুন দেবো, একটু হলুদ দেবো, এগুলো তো দেওয়া হয়নি। হলুদ দিলাম একটু সামান্য, সবই আন্দাজ মতো প্রয়োজন মতো লঙ্কা হলুদ নিজেরা প্রয়োজন মতো দেবে। এটা এই দেখো সামান্য নুন দিয়ে দিলাম, একটু মিষ্টি দেবে, মিষ্টি যে খাবে সে একটু মিষ্টিও দিতে পারো। কি সুন্দর হয়ে গেল 10 মিনিটের রেসিপি। আমার আলু সেদ্ধ করা আছে, একটু আলুও দিয়ে দিচ্ছি, শুধুও খেতে পারো, বললাম তো যেটা যার ইচ্ছা। যারা আলু খাবে না তারা আলু দেবে না, যারা খাবে তারা আলু দেবে। কথা বলতে কষ্ট হচ্ছে, প্রচন্ড ঝাঁঝ আসছে। আলুটাকেও দেখো এর মধ্যে একটু ফ্রাই করে নিলাম। এরপর আমি জল দিয়ে দেবো, সামান্য জল, যে যতটা গ্রেভি পারবে সে ততটা।
কত সুন্দর হচ্ছে রেসিপিটা দেখে নাও। এইবার ভাপা দুটো দিয়ে দিচ্ছি। ভাপা দুটো তোমরা শুধুও খেতে পারো, এরকম করেও খেতে পারো, খুব সুস্বাদু হয়। আবার অনেক সময় আর এক রকম ভাপা হয়, তরকারিটা পুরো গ্রেভি টেভি করে ডিমগুলোকে পাশে পাশে গর্ত করে ঢেলে দিলে, সেটাতেও কিন্তু দারুণ হয়। সেটাও আমি একদিন তোমাদের দেখাবো, ওটাও কিন্তু দারুণ খেতে হয়। আমি এটা বাটিতে করেছি, ওটা বাটিতেও করার দরকার নেই। এইসব গ্রেভি টেভি করে তরকারি টরকারি করে পাশে একটা ডিম এরকম গর্ত করে এখানে একটা এখানে একটা এরকম করে চারটে ডিম ছেড়ে দেবে, সেটাও দারুণ ভাপা হয়। দেখো আমার হয়ে গেল। এবার যে ইচ্ছা হবে ঘি গরম মশলা দিতেই পারো। আমি একটু সামান্য ঘি দেবো, সামান্য গরম মশলা দেবো, যেহেতু নিরামিষ। দেখো ঘিটা অবশ্যই ভালো হওয়া চাই। সামান্য ঘি দিয়ে দিলাম, সামান্য গরম মশলাও দিয়ে দিলাম। আমার রান্না হয়ে গেল। কীরকম দেখতে লাগছে অবশ্যই তোমরা দেখে বলো। একদম ফাইনালি হয়ে গেছে, অফ করে দিয়েছি। জিনিসটা কীরকম লাগছে তোমাদের একটা প্লেটে তুলে দেখিয়ে দিই। একদম মনে হচ্ছে মটন কষা করে ফেলেছি, দেখেছো? দেখে নাও, ফাইনালি মনে হচ্ছে মটন কষা, এত সুন্দর দেখতে লাগছে। ফাইনালি তোমাদের ডিমের ভাপার কারি আমি দেখিয়ে দিলাম। শুধু ডিমের ভাপা দিয়েও তোমরা খেতে পারো। তাহলে অবশ্যই Dashabhuja maa updates-কে ভিডিওটা দেখে যদি সমৃদ্ধ হও, বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। কমেন্টে কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাও। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে একটু শেয়ার করে দাও। খুব সহজে 5 মিনিটেই আমার রেসিপি হয়ে গেল।